তুমি আল্লাহকে ডাকছ, কিন্তু আল্লাহ কেন নীরব? মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন সে আর চিৎকার করে কাঁদে না, শুধু চুপচাপ আল্লাহকে ডাকে। কোনো শব্দ নেই, কোনো অভিযোগ নেই, শুধু বুকের ভেতর জমে থাকা একটা প্রশ্ন, ইয়া আল্লাহ, আমি তো তোমাকে ডাকছি, তুমি কি শুনছ? এই নীরবতার সময়টা সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এখানে মানুষ কারো কাছে কিছু বলতে পারে না। বন্ধু বললে ধৈর্য ধরো, মন মানে না। মানুষ বললে সময় ঠিক করে দেবে, হৃদয় বিশ্বাস করে না। তখন শুধু আল্লাহই থাকে, কিন্তু তিনিও যেন নীরব। ১. আল্লাহ কি সত্যিই নীরব থাকেন? আল্লাহ নীরব নন। আল্লাহ কখনোই নীরব থাকেন না। নীরব থাকে আমাদের বোঝার ক্ষমতা। আমরা চাই আল্লাহ আমাদের সাথে কথা বলুন, আমাদের ভাষায়, আমাদের সময়ে, আমাদের চাওয়ার মতো করে।
কিন্তু আল্লাহ কথা বলেন পরিস্থিতির মাধ্যমে, অপেক্ষার মাধ্যমে, কখনো কখনো কষ্টের মাধ্যমেও। আমরা যেটাকে নীরবতা ভাবি, ওটা আসলে একটা ভিন্ন ভাষার উত্তর। ২. আমরা দোয়া করি, কিন্তু কিভাবে করি? আমাদের অনেক দোয়া আসলে চাওয়া নয়, দাবি। আমরা বলি, ইয়া আল্লাহ, এটা দাও, এটা এখনই দাও, এভাবে দাও। কিন্তু খুব কম সময়েই বলি, ইয়া আল্লাহ, যেটা আমার জন্য ভালো সেটাই দাও। দোয়ার ভেতরে যখন আত্মসমর্পণ থাকে না, তখন দোয়া কবুল হলেও আমরা শান্তি পাই না। ৩. দোয়ার তিনটে উত্তর আমরা কেন ভুলে যাই? প্রতিটা দোয়ার তিনটে উত্তর থাকে। ১. আল্লাহ সাথে সাথে দেন। ২. আল্লাহ দেরিতে দেন। ৩. আল্লাহ দুনিয়ায় না দিয়ে আখিরাতের জন্য রেখে দেন। আমরা শুধু প্রথম উত্তরটাই চাই, বাকি দুটোকে আমরা নীরবতা মনে করি। কিন্তু আল্লাহর কাছে কোনো দোয়া অবহেলিত নয়।
৪. নীরবতা আসলে পরীক্ষা না প্রস্তুতি? অনেক সময় আল্লাহ নীরব থাকেন, কারণ তিনি তোমাকে ভেঙে দিতে চান না, তৈরি করতে চান। তুমি যা চাইছ ওটা পেলে তুমি সামলাতে পারবে তো? তোমার মন, তোমার ঈমান, তোমার ধৈর্য সবকিছু কি প্রস্তুত? নীরবতা মানে প্রত্যাখ্যান না, নীরবতা মানে প্রস্তুতি। ৫. নীরবতার সময় মানুষ কি ভুল করে?
এই সময় মানুষ নিজেকে অন্যদের সাথে তুলনা করে, অভিযোগ শুরু করে, নিজেকে দোষ দেয়, দোয়া ছেড়ে দেয়। সবচেয়ে বড় ভুল আল্লাহ থেকে দূরে সরে যাওয়া। যখন আল্লাহ নীরব, ঠিক তখনই আল্লাহ সবচেয়ে কাছে। 6, নবীদের জীবনেও এমন সময় এসেছে যখন আসমান চুপ ছিল, কিন্তু তারা দোয়া ছাড়েননি, ভরসা ছাড়েননি, আত্মসমর্পণ ছাড়েননি। এইটাই ঈমান, উত্তর না পেয়েও ডেকে যাওয়া।
আজকের মানুষের জন্য বার্তা: যদি আজ তুমি কাঁদো আর মনে হয় আল্লাহ চুপ, মনে রেখো, চুপ থাকা মানে অনুপস্থিত থাকা না। আল্লাহ তোমার খুব কাছেই আছেন, শুধু তিনি তোমাকে আরেকটু বড় করতে চান। শেষ কথা, নীরবতাও রহমত। আজ আল্লাহ নীরব থাকলে এই দোয়াটা করো: ইয়া আল্লাহ, আমি বুঝি না, কিন্তু আমি বিশ্বাস করি। এই বিশ্বাসটাই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় উত্তর হয়ে যাবে।